নির্বাচন কমিশন সূত্রে খবর, সেই হিসাবে মার্চের শেষে কলকাতা পুরসভার ভোট হতে পারে। সূত্রের খবর, রাজ্য সরকারের এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টে পাঠাচ্ছে রাজ্য নির্বাচন কমিশন।
রাজ্য নির্বাচন কমিশন সূত্রে খবর, 15ই জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে দেশের নির্বাচন কমিশন। সেই ভোটার তালিকাকে পুরসভা উপযোগী করে তুলতে সময় লাগবে সর্বাধিক এক মাস। তারপর 4 থেকে 6 সপ্তাহ পরে পুরভোট করতে গেলে কলকাতা পুরসভা নির্বাচন হবে মার্চের শেষে।
আমরা পার্টিকুলারলি কোনো মাসের কথা বলিনি। আমরা বলেছি যে ভোটার লিস্টটা হয়ে গেলে, ডিলিমিটেশন হয়ে গেলে, নির্বাচন কমিশন যখন চাইবেন তখন করে দেবো। আমরা সবসময় রেডি আছি।
কলকাতা পুরসভার মেয়াদ শেষ হয়েছে চলতি বছরের মে মাসে। তারপর তৈরি হয়েছে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর্স বা প্রশাসক মণ্ডলী। চেয়ারম্যান পদে বসেছেন কলকাতার বিদায়ী মেয়র তথা পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। অর্থাৎ যে দপ্তরের অধীনে পুরসভা, সেই দপ্তরের মন্ত্রী চেয়ারম্যান পদে থাকলেন। এর বিরুদ্ধেই প্রথমে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। হাইকোর্ট ফিরহাদ হাকিমকে পুর প্রশাসক হিসেবে থাকার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান মামলাকারী, যার ভিত্তিতে আগেই রাজ্য নির্বাচন কমিশনকে পুর ভোট নিয়ে সিদ্ধান্ত জানাতে বলেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সিদ্ধান্ত জানাতে বিলম্ব হওয়ায় গত 7ই ডিসেম্বর কড়া নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালত নির্দেশ দেয়, এক সপ্তাহের মধ্যে পুর ভোট নিয়ে রাজ্য নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত জানাতে হবে রাজ্য সরকারকে। অন্যান্য রাজ্যের ভোট হচ্ছে, সুতরাং কলকাতা পুরসভারও ভোট হওয়া জরুরি, না হলে সম্ভাব্য বিকল্প ব্যবস্থার নির্দেশ দেওয়া হবে। সেই প্রেক্ষাপটেই রাজ্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছে রাজ্য সরকার। কমিশন সূত্রে খবর, কলকাতা পুরসভা ছাড়াও রাজ্যের 111টি পুরসভার মেয়াদ শেষ হয়েছে বা শেষের মুখে। তার মধ্যে 17টি পুরসভার মেয়াদ শেষ হয়েছে 2 বছর আগে। পুরভোট পিছিয়ে যাওয়ার জন্য প্রথম থেকেই কোভিড পরিস্থিতিকে কারণ হিসেবে দেখিয়ে এসেছে তৃণমূল। কিন্তু বিরোধীদের অভিযোগ, হেরে যাওয়ার ভয়ে পুরভোট করাতে চাইছে না রাজ্যের শাসক দল।
আমরা তো প্রথম থেকেই বলেছিলাম যে নির্বাচন করো, কারণ এর আগে এই পরিস্থিতিতে বিহারে নির্বাচন হয়েছে, অন্যান্য জায়গায় নির্বাচন হয়েছে। এখন তৃণমূল ভয় পাচ্ছে নির্বাচন করতে, তারা মিউনিসিপ্যাল নির্বাচন করতে ভয় পাচ্ছে। আর সেই জন্য এই ধরনের একটা পরিস্থিতি হচ্ছে। পলিটিক্যাল লোককে তারা প্রশাসক নিয়োগ করেছে। সুপ্রিম কোর্ট এটাও বলেছেন যে পলিটিক্যাল প্রশাসক কেন?
ভারতবর্ষে তো বিধানসভার নির্বাচনও হতে পারলো, তাহলে কেন পৌরসভার নির্বাচন হতে পারবে না? গণতন্ত্রের বাইরে গিয়ে ক্ষমতা ভোগ করছে, সেই ক্ষমতা ছাড়তে চাইছে না, কারণ ভোট হলে জানি হারবে, এই জন্যই তো ভোট পিছিয়ে দিচ্ছে।
যদিও তৃণমূল জানিয়েছে ভোটের জন্য প্রস্তুত তারা।
Calcutta Municipal Corporation, if state government wish to done it in the March, so I told that we are ready to do it because we did our preparation for whole the year, not for any temporary time.
রাজ্য বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে মে মাসে। তার আগে নির্দিষ্ট সময়ে ভোট হলে সেখানে পুরভোট কি মার্চের শেষে সম্ভব? রাজ্য নির্বাচন কমিশন সূত্রে খবর, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যাবতীয় পদক্ষেপ করা হবে। 17ই ডিসেম্বর সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি। কৃষ্ণেন্দু অধিকারী, ঋত্বিক মণ্ডল ও অনির্বাণ বিশ্বাস, ABP আনন্দ।